হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন, একদিন আমাদের মজলিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করছিলেন, বয়ান পেশ করছিলেন। এমন সময় নবীজি একটি কোরআনে কারীমের একটি আয়াত তিলাওয়াত করলেন, يا أيها الناس كلوا من طيبات ما رزقناكم। আল্লাহর নবী এই আয়াত যখন তিলাওয়াত করলেন, فقام سعد بن أبي وقاص رضي الله تعالى عنه, আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবী হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে আল্লাহর নবীকে বলছেন, فقال يا رسول الله, ওগো আল্লাহর নবী, ادع الله لي أن يجعلني مستجاب الدعوة। ওগো আল্লাহর নবী, আপনি আমার জন্য এমন একটি দোয়া করুন যাতে আল্লাহ রব্বুল আলামিন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন। আল্লাহর নবী বলেন, ও সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমি নবী যদি দোয়া করি আর তোমাকে যদি আল্লাহ পাক মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন, তাহলে তো তেমন কোনো ক্রেডিট নেই তোমার। অথচ যদি আমি নবী তোমাকে এমন একটি আমলের কথা বলে দেই, যে আমলটি করলে পরে আল্লাহ পাক মুহূর্তে তোমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন, এই আমলটি বলে দিলে কেমন হবে? হযরতে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জি ইয়া রাসূলুল্লাহ, গো আল্লাহর নবী, তাহলে ঠিক আছে, আমাকে বলে দিন সেই আমলটা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সেই প্রিয় সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, সাদ রে, তাহলে তুমি أطب مطعمك تكن مستجاب الدعوة। সুবহানাল্লাহ পড়েন। হে সাদ, তোমার খাদ্যকে যদি তুমি পবিত্র করো, অর্থাৎ হালাল খাও যদি তুমি, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মুহূর্তের মধ্যে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবে। মুস্তাজাবুদ দাওয়া কি? দোয়া করতে দেরি, কবুল হতে দেরি নয়, তাকে বলে মুস্তাজাবুদ দাওয়া। আল্লাহর নবী বললেন, হে সাদ, তোমার খাদ্য যদি পবিত্র হয়, তোমার গেজা যদি পবিত্র হয়, তুমি দোয়া করতে দেরি হবে, আল্লাহ রব্বুল আলামিন তোমার দোয়াকে কবুল করতে দেরি করবেন না। সুবহানাল্লাহ, আরো জোরে কন সুবহানাল্লাহ। তাহলে হালালের গুরুত্ব আছে না নাই? কম না বেশি?